তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের পরীক্ষা আগামী আট তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তা তোমাদেরকে সকলকে উদ্দেশ্য করে আমি, তোমরা জানো যে আমি প্রতিবারই কি করে থাকি, সাজেশন দিয়ে থাকি শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের উপর। আমার বেশ অনেক বছরের অভিজ্ঞতা রয়েছে, আমি জানি কোন প্রশ্নগুলো প্রতিবার এসে থাকে বা এবারের জন্য কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় এখানে তোমরা দেখতে পাচ্ছ বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন, অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান সাজেশন। বিষয় হলো বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, বিষয় কোড তেইশ উনিশ শূন্য এক। এই কোডের উপর আমি বিশটা সংক্ষিপ্ত সাজেশন দেব, এগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়বা। তবে যারা যারা পেইড সাজেশন নেবা তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমি যে কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দেব সেই কয়েকটা প্রশ্নের বাইরে একটি প্রশ্ন পড়ার প্রয়োজন নাই, কারণ আমি প্রতিবারই এই বিষয়টা বলি এবং এই বিষয়টা আমার কাছ থেকে মানে তোমরা গত দ্বিতীয় মানে গত যে পরীক্ষাটা দিয়েছো, মানে অনার্স দ্বিতীয় বর্ষে যারা পরীক্ষাটা দিয়েছো, আমার কাছ থেকে অনেকেই সাজেশন নিয়েছে এবং তোমরা সাজেশন নিয়ে কেমন উপকৃত হয়েছো অবশ্যই জানাবা, ঠিক আছে? ভিডিওতে একটা মাস্ট একটা লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। পেইড সাজেশনের ফি কত টাকা? পেইড সাজেশনের ফি আমার দুশো টাকা হয়ে থাকে। পেইড সাজেশন কবে পাবো? পেইড সাজেশন আর দুই থেকে একদিনের বা তিন দিনের মধ্যেই তোমরা পেইড সাজেশনগুলো পাওয়া শুরু করবা। এখন বিষয় হলো আমার সাথে কন্ট্যাক্ট করবা কিভাবে? আমার হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এই নাম্বারের ব্যতীত কোনো নাম্বার আমার নেই, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করতে হবে। বৃষ্টি সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন দেখতে দেখতে পারছো তোমরা। এখান থেকে উনিশশো বাহাত্তর সালে সংবিধানের চারটি মূলনীতি ব্যাখ্যা করো। দুই নাম্বারটি হলো স্বাধীনতা ঘোষণার গুরুত্ব আলোচনা করো। তিন নাম্বার হলো গণপরিষদ গঠনের প্রক্রিয়া কি। চার নাম্বার হলো মৌলিক অধিকার অংশের বৈশিষ্ট্যগুলো লিখো। এবং পাঁচ নাম্বার হলো রাষ্ট্রপতির ক্ষমতা কি কি। তা এই পাঁচটা প্রশ্ন আমরা বিগত অনেকবার দেখেছি যে এখান থেকে তিনটা প্রশ্ন অধিকতর গুরুত্ব দিয়ে পড়তে হবে। সেটা হলো উনিশশো বাহাত্তর সালে সংবিধানের চারটি মূলনীতি, এটা অনেকবার পরীক্ষাতে এসেছে। তারপর রাষ্ট্রপতি ক্ষমতা সম্বন্ধেও এসেছে, স্বাধীনতা ঘোষণা গুরুত্ব সম্বন্ধেও এসেছে। সো এই পাঁচটা প্রশ্ন এই পাঁচটা প্রশ্ন অনেক গুরুত্ব দিয়ে পড়বা এখান থেকে। তারপরে আমরা নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইডে দেখতে পাচ্ছ যে প্রধানমন্ত্রীর নিয়োগ কিভাবে হয়, সংসদীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য লিখো। আট নম্বরে হলো বিচার বিভাগের স্বাধীনতা কি। নয় নম্বর হলো কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থা আলোচনা করো। এবং দশ নম্বরে হলো পনেরোতম সংশোধনী কি নিয়ে।
আর আমি বলছি যে যারা শুধুমাত্র পেইড সাজেশন নিতে চাচ্ছ, তা যেহেতু তোমাদের পরীক্ষা আগামী আট তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, মানে আট ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারা শুধুমাত্র এই যারা তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা যোগাযোগ করবা, ঠিক আছে। আর এখান থেকে এগারো নম্বর প্রশ্ন হলো অষ্টম সংশোধনীর বিষয়বস্তু কি? জাতীয় সংসদের গঠন, স্থানীয় সরকার ব্যবস্থা, মানবাধিকার কমিশনের ভূমিকা, সংবিধান সংশোধনের নিয়ম। এই এগারো থেকে পনেরো এটাও বেশ গুরুত্ব এবং এবং বেশ গুরুত্ব সহকারে পড়তে হবে। তোমরা আমাকে অনেকে মেসেজ করছো যে ভাইয়া এত শর্ট টাইমের মধ্যে আমরা কিভাবে ভালো প্রিপারেশন নিব। যেহেতু আমি তোমাদেরকে খুবই শর্ট সাজেশন দিয়ে থাকি, ওই কয়েকটা বিষয় আয়ত্ত করলে তোমার ফুল কনফিডেন্স চলে আসবে। আর তোমরা এটাও জানো যে আমি সকল সাবজেক্টের সাজেশন একবারে দিই না, আমি হয়তো বা দুইটা সাবজেক্টের সাজেশন এখন তোমাকে দেবো, এই দুইটা প্রিপারেশন নিবা, পরীক্ষার পর পরে আমার কাছ থেকে যারা সাজেশন নিয়ে থাকো তোমাদের এই অভিজ্ঞতাটা অ্যাটলিস্ট আছে। হুম, এখন এখান থেকে আমরা এটা দেখে নেবা ভালো করে। এবং ষোলো থেকে বিশ বাকশাল এর কারণ ও পরিণতি, এই বিভাগটা পড়তেই হবে, কারণ বাকশাল নিয়ে বেশ অনেকবার প্রশ্ন আসে। নির্বাহী বিভাগের ভূমিকা, নির্বাচনী ব্যবস্থার বৈশিষ্ট্য, জাতীয় সংহতি সংবিধানের ভূমিকা, রাষ্ট্রধর্ম সংযোজনের প্রেক্ষাপট, এই বিশটি প্রশ্ন তোমরা যারা আমার কাছ থেকে পেইড নিবা না ফ্রিতে, তারা এই সাজেশনগুলো আয়ত্ত করতে পারো। আর যারা পেইড নেবা তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।